নমস্কার সবাইকে, Sundarban Diary আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা কিছুক্ষণ আগে ডায়েরির যে পর্ব দেখেছেন, তো সেটা গতকাল রাত আর সকাল মিলিয়েছিল, আর এটা সেই দিনেরই একদম পড়ন্ত বিকালের ছবি। আর এই বিকালবেলা মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। কিছুক্ষণ আগে তো হয়েই গেল, একটুখানি ধরেছিল, তো ভাবলাম একটু রাস্তার দিকে দুই যা বেরোলাম, ছাতা নিয়েই বেরিয়েছি, বেরিয়ে একটু এদিকে দেখার চেষ্টা করছি কোথায় কি অবস্থা। আর ইচ্ছে ছিল আমরা সবাই মিলে বিকালবেলাতে যাব পুরানো বাড়ির দিকে, তার কারণ সকালবেলা আপনারা দেখছিলেন যে বৃষ্টি সেইভাবে হয়নি। আর ও বাড়ি যাওয়ার প্ল্যান করলাম, বেরোবো খাওয়া দাওয়া দুপুরবেলা করে। আর এই যা বৃষ্টি লেগেছে, ওরা যে এসছে কোথাও নিয়ে যাব বেরোতেই পারলাম না। অন্তত নিদেন পক্ষে আমাদের পুরানো বাড়ি ওদিক থেকে ঘুরে আসলে, যে নতুন জমি কেনা হয়েছে সেদিক দিয়েও ঘুরে আসলে, অনিমা বলছিল যাওয়ার কথা যে ওইদিকে একটু দেখে শুনে আসি, কিন্তু সেটা নিয়ে যেতেই পারলাম না। তো এই বৃষ্টি আবার জোরে শুরু হয়েছে, তো কি করব, এর মধ্যে এই এখন থাকতে হবে। তো সঙ্গে থাকুন, এখনো সন্ধ্যা পর্যন্ত আমরা কি করব দেখতে থাকুন। ওদিকে সোনামা ঘুমাচ্ছে, আর সৌরভকে পড়াতে এসছে যে টিচার, ইংলিশ টিচার, উনি এই কদিন আর কি মানে আসতে পারে না, বেরোনোর চেষ্টা করেন বৃষ্টি এরকম। তো আজকে কাদা জল ফেলে এসছে, কেননা সামনে সৌরভের পরীক্ষা আছে, ওর একটু পড়াশোনার চাপও পড়ে যাচ্ছে, ওই জন্য উনি এসছে। ও সৌরভ পড়ছে ওদিকে, আর মুন সোনামা ঘুমাচ্ছে, মানে ওর বুনুর পাশে চুপ করে বসে আছে, পাহারা দিচ্ছে। তো সঙ্গে থাকুন, এখন দেখি ঘরের দিকে যাই, বৃষ্টি এসছে।
কথা বলতে বলতে বৃষ্টিটা জোরে চলে এলো। আর বিকাল থেকে বেরোবো বেরোবো বড়দি ডাকছে যে চলো একটু ঘুরে আসি, তো বেরোতেই পারছি না, মানে ফাঁকে ফাঁকে বৃষ্টি। আর সে বৃষ্টি আর বলার নাই যে নদী এলাকায় এরকম বৃষ্টি হয়, এখানে না আসলে বুঝতে পারবো
পিয়ালে তো বৃষ্টি খাওয়া যাচ্ছে
এরকম হয় না তো,
না না, এটা নিম্নচাপের বৃষ্টি,
নিম্নচাপের,
নিম্নচাপের বৃষ্টি মনে হয়
বর্ষাকাল
এবং নিম্নচাপটা উঠে উঠে মানে একটা নিম্নচাপ পূরণ হয়ে আবার চলে চলে।
ওদিকে হয়তো হচ্ছে।
দেখো তবু সাদা বস্তায় কি মাথায় করে কোথায় বয়ে নিয়ে আসে। আর ভাটা বলতে জোয়ার লাগছে, যেটা ওই রাত্রিবেলায় জাল ফেলে না, সেই জাল ফেলার জলটা উঠে সেই জোয়ার লেগেছে।
আচ্ছা, নদীর জল এখনো মানে নিচে নেমে আছে দেখছি আস্তে আস্তে।
না না, এর থেকে আরো নিচে নেমে গেছিলো, ওইটা আস্তে আস্তে উঠে আসবে রাতের জোয়ার। এবার জোয়ার কিছুক্ষণ থাকবে, তারপরে ভাটা হবে, গিয়ে আবার ওই যে সকালের জোয়ার জল ওঠে ওইটা, মানে দিনে দুবার জোয়ার দুবার ভাটা।
এরকম বৃষ্টি,
বৃষ্টি এখন সর্বত্র, বর্ষাকাল না,
চারিদিকে তো ডুবে গেছে বৃষ্টিতে।
সত্যি গো। এই ধান পাতাগুলোর জন্যই বেশি চিন্তা, ওরা যারা চাষ করেছে তারা এসে খুব চিন্তা করে।
বেশি দিন ডুবে থাকে তো
হয়েই যাচ্ছে, ফুট মোটে বন্ধ হচ্ছে না।
করো এই জন্য ওই মাথায় হ্যাঁ মা খানিকটা আনারস
ওইখানে তো কাদা জল, আমি বসে নিয়ে আসছি।
বটি আর থালা জল এত কিছু তাই একসঙ্গে দাও, সবাই মিলে নিয়ে যাই।
আচ্ছা,
তাহলে দাঁড়াচ্ছি।
এর আগে
মা নিয়ে যেতে বলেছে, নিয়ে যেতে বলেছে, নিয়ে যাবো। রানিমা বলছে বাড়ির আনারস খেয়েছো? তাই বলছে খেয়েছি, আর তোমাদের বাড়ি নিয়ে যেতে বলেছিলাম, মা নিয়ে যায়নি। আসলে ওই আগে আগে পাড়া তো, এবার ঠিকঠাক অতটা মিষ্টি লাগেনি বলে বলে ও মিষ্টি না নিয়ে যাবো না। কিন্তু এইগুলো পারফেক্ট সময়, মানে একজন ভেঙে দিয়েছে এ বাড়ির, আর একটা ও গেছিলো তোমার দাদা, তো ওই বাড়ির থেকে নিয়ে এসছে, একদম পারফেক্ট খাওয়ার উপযুক্ত।
পেকে গেছে,
আর এর যেগুলো মাথাগুলো হচ্ছে সব কটা যাবে নতুন বাড়িতে। আগের খানিকটা সব মা ওই মাটিতে দিয়ে রেখেছে, ওইগুলো একবারে তুলে নিয়ে যাবো। ও মা কত দেরি হচ্ছে, ছোট বটি নাও,
এগুলো পুজো দিলে আবার হবে।
ছোট বটি এই মাথাগুলো হয় বাজারে যদি পাও তো মাথার সঙ্গে নিয়ে আর বাড়ির যেখানে কানায় মাটি আছে ওইখানে দিয়ে দেবে হবে
এই যে মাথা
ওখানে বসানোর জায়গা নেই।
বৃষ্টিটা তো থামার নয়, মনে হচ্ছে সারা রাতের মতো।
না সব জায়গায় কথা হয়ে সারা রাতের মতো তো বাড়ি আর যাওয়া হচ্ছে না, আমাদের কথা শুনছে না, কিন্তু বৃষ্টিটা আটকে দিচ্ছে।
হুম, আজকে ভালো, বৃষ্টিটা বন্ধ ছিল সকাল থেকে, তো চলে যাওয়ার একটা প্ল্যান করছিলাম, তো ভাবছি
এখন বৃষ্টি হচ্ছে কেন বলো তো?
কেন জোয়ার বেলায় হয়।
নদীতে জোয়ার লেগেছে,
ও জোয়ার বেলায়
হ্যাঁ
জোয়ার লাগার মুখে বৃষ্টি হয়।
বাড়ি কি করতে যাবে এখন, কদিন থাকো,
বাড়ির দিকে সব মানে সেরকম সেফটি নয়, এই আর কি, না তো আর কোনো সমস্যা নয়।
কি হবে। ওদিকে মনেরও একটু পড়াশুনোর সমস্যা, ছেলে পুলে এখন এই ফোরে তো ক্লাস ফোরটাও একটু চাপের, এখান থেকে ভালো একটু রেজাল্ট করে ফাইভে ওঠার ব্যাপার থাকে।
হ্যাঁ, বাইরে আবার একটা বৃত্তি পরীক্ষা হবে অন্য স্কুলে, তো সেটা এখন দেরি আছে,
হুম হুম স্কুলে সেটাও সৌরভও দেবে, ওটাও আমাদের এখানে ওই এমসি স্কুলে পড়বে।
ওদের কোথায় পড়বে সেটা এখনো বলেনি।
তবে সকাল থেকে তুলনামূলক কিন্তু একটু বৃষ্টি ধরেছিল।
মা কই এখন তো বেরোচ্ছে না। বাবা,
এখানে সৌরভ পড়ছে, এদিকে আর যাবো না। আনারস খাবে তো? তোমার এখানেই নিয়ে আসতাম।
এমন বনু কি করছে? ঘুমাচ্ছে? মন পাহারা দিচ্ছে। ওদিকে ভাই টিউশন পড়ছে, আর তুমি বনুকে পাহারা দিচ্ছ। বেশ, এই বারান্দার লাইট জ্বেলে দাও, এই বারান্দার টিউবটা জ্বেলে দাও। হ্যাঁ সাব্বা, ঠিক আছে।
ও মা, মা
এই বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে, জাল দেবো খুব মনে করছিলাম, তা কিন্তু
ওখান থেকে শুরু করে পুলিশ পড়েনি ওখানে কোনো নেটওয়ার্ক।
এই মুখ
আমি এখন একটু ও ঘরের দিকে যাচ্ছি। মুন তো এইখান থেকে কথা হচ্ছে, বলে জেঠিমা বুনু উঠে গেছে, ও একদম ঠাই চেয়ারে বসে আছে, বুনু শুয়ে আছে, ঘুমিয়েছিল।
ওই ওইটা ওইটা
তো যাচ্ছি আমি ও ঘরের দিকে।
যাও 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 যাও, আগে যাও আগে যাও।
আর ওদিকে অনিমা কাঁঠালটা কাটো।
তুমি যাও, আমি দেখছি কাটছি। দারুণ পেকেছে মা। ছালটা ছাড়িয়ে ধোবো নাকি?
হুম হুম, ছাল ছাড়িয়ে নাও।
সেন্ট উঠছে একটা আনারসে থেকে।
আনারস তো ওরকমই সেম, দারুণ সেম বাড়ি।
আনারস অবশ্য খাওয়া হয় না, কেনাও হয় না, এখন একটু দাম বেশি আনারসের, আশি টাকা করে পিস বলে কি এলাকা।
হ্যাঁ, আশি টাকা একশো টাকা একটু বড়গুলো।
হুম।
কেন এই ট্রেনিংয়ে তো দেখছিলাম ওইরকম দাম বলতে, তাই না?
ওই আনারস আর এই আনারসের ফারাক আছে, এগুলো পিওর দেশি, এগুলোর পাতাতে ধার আছে, আর ওগুলোর পাতাতে কিন্তু ধার নেই, প্লেন। দেখবা
না প্লেন ওগুলো বেনারস।
হ্যাঁ মা বলো, আর একটু বাদিয়ে খাই করছে দেখো,
না হচ্ছে একটু বাদিয়ে শক্ত খাইনি একটুখানি তবে বুঝলাম।
ও আসছে, আর সৌরভের মাস্টার পড়াচ্ছে,
ওই সবুজ সবুজগুলো কেটে দাও।
তো তো এক্ষুনি যেতেও পারবে না, বৃষ্টি হচ্ছে, ওই জন্য বেরোতেও পারছে না।
কে যেতে পারছে না?
বাড়ির আনারস একটা খাওয়ার মজা আলাদা।
বাবু বাবু যায়নি মাস্টার ধারে এখন।
আরে পড়ছে তো ওই ঘরে, ওই এক নম্বর রুমে।
ও
অনেকক্ষণ এসছে মাছটা অত,
হুম, এখানে একবার আসতে পারলে হুট করে যাওয়ার কথা বললে হবে না, বৃষ্টিতে আটকে দিই।
যাওয়ার কথা বললে হবে না। বাসা ওরকম ঘুরতে তো আমরা বেরোলি কত ধরা পড়ে যেতাম যে।
তাই তো দেখছি বৃষ্টি থামছেই না কোনো রকম।
রে বাবা রে,
আমরা যে কদিন এসছি তার মধ্যে আজকে একটু ভালো ছিল সকাল থেকে, আবার বিকাল থেকে শুরু হয়ে গেল।
আজকে সকালবেলা।
বলো,
কি করছো তোমরা?
আমরা আনারস খাচ্ছি,
আমাদের দিও। মুন আবার ঘুম পাড়িয়ে দিয়েছে।
এসো।
আরে ঠান্ডা পেয়ে তাপ এত পেয়ে একদম ঘুম।
ভালো, ঘুমিয়েছিলি নাকি?
হ্যাঁ ঘুমাচ্ছিলাম।
হ্যাঁ, আনারসটা ছাড়িয়ে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি।
কাটো কাটো আনারস। বাইরে তো সেরকম বৃষ্টিও হচ্ছে, প্রচন্ড বৃষ্টি। আমরা আসার থেকেই বৃষ্টি হচ্ছে, মনে হয় ঘন্টা দুয়েক মনে হয় থেমেছিল সকালের দিকে।
হ্যাঁ,
বাইরে বেরোনো যাচ্ছে না, এত বৃষ্টি। বৃষ্টি জল পেয়ে গাছগুলো দারুণ লাগছে।
এই বৃষ্টিতে দেখ কি সুন্দর দেখাচ্ছে,
হুম,
এই যে সাদা ফুলটা ফুটেছে,
এধারে এই ফুলগুলো।
দারুণ লাগছে বৃষ্টির মধ্যে জল পেয়ে আরো যেন সুন্দর লাগছে।
সাদা ফুলটা দারুণ লাগছে।
বৃষ্টি তো থামছেই না, এখনই আবার এক ফসলা বৃষ্টি হয়ে গেল। আর মাঠে জাল পাতা রয়েছে। মা, আমি সেদিন যে জাল তুললাম, তারপরে মা আবার কখন জাল পেতেছিল, তো সেই জালে কি মাছ টাছ পড়েছে দেখতে যাব। এটা যদি এখন না দেখা হয়, যদি দু চারটে মাছ বেঁধেও থাকে, সকাল হলে সে মাছ আর নেওয়া যাবে না, সাদা হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো যাচ্ছি এখন জাল দেখতে, আর বাবাও আছে সঙ্গে। তো চলুন যাই দেখি দু একটা বেঁধেছে কিনা দেখি। পুরো পুকুরের যে পাড় সে আর বোঝা যাচ্ছে না, পুরোটা জলে ডুবে গেছে, হালকা হালকা জেগে আছে।
জালগুলো দেখি কি বেঁধেছে।
বাঁধটা পুরো একদম জল আর পুকুর এক সমান হয়ে গেছে।
হ্যাঁ, তা কি দশা।
হ্যাঁ, ওটা লাঠি টাঠি নিলে না কিছু, একটা পাত্রও তো নিলে না, একটা প্লাস্টিকও নিতে পারতো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওর ধারে কাছে ওরকম ভাবে যেও না।
ওই এখানে জাল না,
তাহলে জাল কোথায় দেওয়া? এই সাইডে তো একটা জাল দেখতে পাচ্ছি, এখানকার জাল তোলা দেখতে পাচ্ছি, এখানে এই জড়িয়ে পড়ে রয়েছে। তাহলে ওই বড় জালটাই দেখো। বড় জাল তো হয় লাখ, না হলে ফাঁক, বাঁধলে বড় সড়ো, না বাঁধলে কিছুই না।
হ্যাঁ
বাহ রে বাহ,
বলো হয়েছে।
জল মানে জল সরছে প্রতিনিয়ত, কিন্তু কত সরবে। ওদিকে একজন জাল তোলা ফেলা করছে দেখতে পাচ্ছি। তলার দিকে দেখো, এইদিকে অনেকটা জাল ইয়ে হয়ে আছে, অনেক বহর তো। একটু তলা পর্যন্ত দেখো। আগের দিন এইখানে শোল মাছটা বেঁধেছিল, ঠিক আছে কতটা বহর, এই এইদিকে পোতা। আর ছোট জালগুলো কোথায় পেতেছে তো কি জানি, দেখতে পেলাম না। না, জালে কিছু পড়েনি। আবার ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি থামার কোনো লক্ষণ নেই। কোথায় অনিমা? তুইও আয়। ওদিকে সৌরভকে পড়াতে এসছে, আর মৌন ওদিকে বনু ঘুমাচ্ছে, তার পাশে বসে আছে, পাহারা দিচ্ছে।
দুদিন সন্ধ্যাবেলা কোথাও বেরোনো হয় না, অন্যান্য দিন তাও ছাতা নিয়ে বেরোই টেরুই, আর ভাই ওরা এসছে বলে আর এই দুদিন আর বেরোই না সন্ধ্যাবেলা। আর রাস্তাও কাদা হয়েছে, বিনাপানি বা দয়াপুর বাজার যেখানেই যাব সেখানেই কাদা মেখে মেখে যেতে হবে, আসতে হবে। তো দুদিন যাওয়া হয়নি, আজকে একটু বেরোতে হবে। বৃষ্টি তো থামছে না, ছাতা নেই, ফোনটাও ভিজে যাচ্ছে। মুন আসছে না একটা পরি আসছে বুঝতে পারছি না তো, এই সাদা ছাতা দিয়ে।
মুন লবণ নিয়ে গেছে।
নিয়ে এসো, মা খাই দেখি।
মুন মুন বন পাহারা দিচ্ছে, আর কি করবে।
ওই কাজটা মুন ভালো পারে।
একবার গাছ থেকে পেয়ারা দুটো তোলো।
এই দুটো পেয়ারা
দেখো এখানে তোলার মতো হয়েছে কিনা।
এ সত্যি পরি মতো দেখাচ্ছে এই ছাতাটা নিয়ে। লবণ দিয়ে মেখে খাবো কোন কেটে দে।
আস্তে আস্তে গায়ে যেন আঘাত না হয়।
টান দাও, টান দাও।
ওই যে দুটো পেয়ারা হয়েছে না, ওখানেও
হয়েছে, দুটো পারতে পেরেছো? চলে আসো।
আমি বটি রেডি করে নিয়ে আসি, দেখি আসি।
আরো বড় হতো পেয়ারা।
ওই আনারস খাওয়ার আগে পেয়ারা, না হলে আনারস পেয়ারা ভাল লাগবে না।
হ্যাঁ, আনারস মিষ্টি বেশি আর একটা জল দিয়ে
পেয়ারা দুটো দেখে মনে হচ্ছে আরো বড় হতো।
বড় ও আগে
দেখে মনে হচ্ছে আরো বড় হতো।
বড় আগে কটা হয়েছে, এ সাইডে দুটো ছিল।
ছাল ছাড়িয়ে ফেলে দিচ্ছে, একটু কাঁচা আছে তো।
হ্যাঁ, আরে যত পয়কে মুজে যায় তত যেন আর গা ফঁতে এরকম বড় বড় হয়ে যায়।
হুম, বড় জাতের পেয়ারা,
তো ওই বেশি পাকলি এই বর্ষার সময় বেশি করে পাকাতে গেলেই পোকা হয়ে যাবে না, পাখিতে খাইয়ে যাবে।
পাখি খেয়ে নেয়।
এরকম তুলে খেয়ে নেওয়াটাই ঠিক।
আমাদের পাকা পেয়ারা গাছ, মানে পাকা ওই ইয়ে পেঁপে পাখিতে খেয়ে নেয়।
তোমাদের গাছে
পাকা পেঁপে পাখিতে খেয়ে নেয়,
পাকা পিঠে পাখিতে খেয়ে নেয়।
পাখি পাকা পেঁপে খায়। এটা কবার ঘন ঘন বলতে পারবা তুমি? বলো দেখি।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
বাহ, খুব সুন্দর তো।
বাহ, খুব সুন্দর হয়েছে।
তবে আরো ঘন বললে তখন বেঁধে যাবে।
ও বুদ্ধিমান আছে, ঘন বলবে না,
ও চালাক মুন, জানে বেঁধে যাবে, ওই জন্য আস্তে আস্তে বলছে।
ঘন বলবে না।
পেয়ারাটা চেলা করলাম তো এত সুন্দর, ভিতরটা পুরো মজমজ করছে, সেন্টও উঠছে একটা দারুণ পেয়ারা থেকে।
এটা চাই আবার ওইটা বড়।
মুন, তুমি পেয়ারা খাবে না আনারস খাবে?
দুটোই।
দুটোই।
লবণ দিয়ে ধুসে করে দেবো,
বাবুর মাস্টার মশাই চলে গেল, এইবার বাবু আসবে। দেখো দেখো, ছাতা নিয়ে দিদি যাচ্ছিল তো।
দৌড়ে চলে এলো।
এক দৌড় দিয়ে চলে এসেছে।
চলে এসো বাবু।
মাস্টার বকেছে নাকি?
হ্যাঁ
লবণ দিয়ে
বকা খেয়েছে?
না তো
যে কাজগুলো দিয়েছিল সেগুলো সব হয়েছে,
করে নিয়েছে।
করে নিয়েছে? ট্রান্সলেশন যেগুলো দিয়েছিল
আনারস দিয়েছে
না
সব করেছিলে?
সব একসঙ্গে খাবো।
দাদা দেখে কি বললো, সব ঠিকঠাক হয়েছে?
না, আলাদা পিঠে তুলে বাড়িতে গেলাম, তারপরে আয় তোরা।
বাবু কাঁধে উঠেছে, বাবু বলে একটু নিচে হও, আমি একটু কাঁধে উঠি।
ও নিচু হও, আমি তো কাঁধে উঠি। ছোটবেলার কথা মনে
পড়ে যাবে পড়ে যাবে, ধরে রাখো ধরে রাখো। চলো আজ খাবার খেতে হবে, চলো।
ঠিক আছে, এবার শান্তি।
এ শান্তি নিয়েছে, কাঁধে উঠি।
আ
ও কি করবে, জলে যদি একসঙ্গে চান করতে গিয়ে তো আমার পিঠে চালে উঠবে, আবার ওর ঠাকুরদা যদি চান করতে যায় তো ওইরকম পিঠে উঠে ঘাড়ে উঠে বসে।
হ্যাঁ আজকে দেখবে ঘাড়ে উঠে বসছে।
আমি বলি আমি অত শোক এ করতে পারি না।
এ বাবু এখানে এসো।
বাবু না, বাবু না,
মন সবাইকে দিচ্ছে, পরিবেশন করছে মন।
হ্যাঁ জ্যাঠামশাই একটা দাও।
তোমারটা আগে নাও তো, আমি তোমার ওর থেকেই একটা নেবো, আমি বেশি নেবো না, আমি একটা নিচ্ছি।
এই এই পেয়ারা এই আমি খাই, বেশ মাছ মাছ ইয়ে।
হুম,
হুম, দারুণ লেগেছে।
দারুণ হয়েছে। আর বাকি রইলো
হ্যাঁ মা পেয়ারা খাবা? আরে
ও বাবা, তুই আসিস না, আসিস না, আমি পরে পাবো।
বাবু ভিজে যাচ্ছিস কেন? ছাতা আছে তো।
বাবুর আসলে ভিজতে ভালো লাগছে, ওই জন্য।
আনারস কেমন, মিষ্টি?
দারুণ মিষ্টি।
এর থেকে তো পেট ভরে যাচ্ছে আনারস।
আমি আনারস নেব না, আমার দাঁতের অসুবিধা হয়, আনারস আমি নেব না, আমি তোমরা খাও।
ওর দাঁত ভেঙে লেগে যায়নি।
হুম,
হুম,
একটু আরো আরো একটু নুন দাও,
কেন টক নাকি?
টক আনারসের তো একটা ইয়ে থাকে না, একটা অ্যাসিড থাকে, যেটা আমার একটু দাঁতের সমস্যা হয়, ভাত খেতে তরকারি খেতে পারি না, ভাত খেতে পারি না। কি হচ্ছে, কি হচ্ছে?
মন ভীষণ মজায় আছে।
টক টক।
একটু হালকা টক আছে না, নুন বলে।
এই মুন সত্যি কথাটা বলেছে।
মন টক
একটা ও দুটো আনারস তো, কোনোটা মিষ্টি কোনোটা টক। ওর কোনটা মুখে দিয়েছে তা ও জানে না। দেখো আর একটা মুখে দিয়ে দেখো, তাহলে বুঝতে পারবা।
টক লাগলো না?
দেখি আর থামবে না সারা রাত।
না
না, কালকে রাত্রে শুধু বৃষ্টি হচ্ছে, ঘুম ভেঙে যাচ্ছে, একটু শুনে আবার ঘুমায়।
মুনমুন ভিজতে ভিজতে যাচ্ছে।
আচ্ছা বাবু আবার ছুটে আসলো, আবার যাচ্ছে মুন ওদিকে, মুনুর ধারে আবার চলে গেছে এখানকার ডিউটি শেষ করে। তোমার বাবার জন্য রাখুনি?
তুমি কখন বেরোবে সেই অপেক্ষায় ছিল, যেই দেখেছে।
হ্যাঁ আমি আসছি।
ঘরের দিকে চলে আসলাম, আর একদম বাইরে কিন্তু অন্ধকার হয়ে গেছে। আর এইমাত্র একটা কাণ্ড ঘটে গেল, সব খুব হাসাহাসি হচ্ছিল। সৌরভ আর মুন তো বুনুকে নিয়ে খুব সমস্যা হচ্ছে নেওয়া, কে নেবে সেই নিয়ে। এখন সৌরভ আর আজকে বিকালবেলা নেওয়ার সুযোগ খুব একটা পায়নি, মুন নিয়ে রেখেছিল। এবার মুনের কোলে পটি করে দিয়েছে, মুন পুরো একদম দৌড় দিয়েছে বুনুকে রেখে। আর তারপরে ওই নিয়ে একটু হাসাহাসি হচ্ছিল। তো মুন তো ওদিকে চলে গেল, আর সবাইও ও ঘরের দিকে গেছে। সৌরভ ও ঘরে একটু আছে কিছু কাজ, সেগুলো করে ও যাবে যাবে করছে ও ঘরের দিকে। এদিকে আমাদের সোনামা একদম ফ্রেশ হয়ে গেছে, দিদি কোথায় দাদা কোথায় সব ওদিকে। ওরে হাসি,
ওলি বাবলি, এটা কি গো, কি গো, কি গো এটা?
ও মাম্মা হাসিটা দা। কালকে থেকে হাসি দিচ্ছে, সবাই দেখেছে।
ও ওলি বাবলি, ওলি বাবলি, ওলি বাবলি, ও
এটা ছোট্ট পুতুল, ছোট্ট পুতুল।
কি গো,
আজকে বর্ষার মধ্যে আর টিভি টিভি কিচ্ছু পড়ানোর আমি আর সময় সুযোগ পাইনি।
ও
যা বৃষ্টি হচ্ছে,
নতুন জামা পরেছি সোনামা, নতুন জামা পরেছি।
বৃষ্টি হচ্ছে, আর বাইরে ওকে বের করলাম না, কথা বলছে কথা বলছে।
ওকে ওকে ক্যাকো ও ও
বলো বলো, অনেক কথা তো বলো, এখন বলো, সবাই তো শুনবে। তোমার মুখের দিকে তাকিয়ে আছে।
আজকে কতবার হাসি দিয়েছে ফিক ফিক করে।
এখন একটু আগে একা একা কত কথা বলছিল,
ও ও ও ইউ এ এ উ,
ওই উঠবেটা কি দেখো দেখো উঠবে। ওকে আর বাইরে বিকালে বাড়ি করলাম না, তার কারণ যে বৃষ্টি আর একটু হালকা ঠান্ডা। তো যাই হোক, এই এখন আমরা এ ঘরের দিকে আছি, আর ওরা ওদিকে গেছে। সন্ধ্যাবেলা চা পর্ব চলছে, রান্না বান্না হবে। তো মা আসলে ওকে একটু নিলে আমি আবার যাবো ওদিকে রান্না বান্নার দিকে। রাত্রি ভালো মন্দ খাওয়ার ব্যবস্থা আছে, অসুবিধা নেই। এখন ওরা এসছে মানে, আর এই বর্ষার মধ্যে খাওয়া দাওয়া বেশ ভালোই চলছে।
মানে রাতেও মাংস।
হ্যাঁ হ্যাঁ, উঠেও কত কত, হ্যাঁ হ্যাঁ,
টুকি
কালকে রাত্রে খুব কেঁদেছো।
কারেন্ট ছিল না না।
তো আজকে সারাদিনের এই যে দ্বিতীয় পর্ব এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।